দুই হাজার ষোলো সালে সাকিবের সম্পদের পরিমাণ ছিল দুইশো ছিয়াত্তর কোটি, বর্তমানে তার সম্পদের পরিমাণ কত জানেন? তাহলে আমাদের সাথে থাকুন, জানতে পারবেন আসলে বর্তমানে তার সম্পদ ও তার আয় কত। সো ক্রিকেটের ধনী খেলোয়াড় মানেই ভারতীয় খেলোয়াড়দের ছবিটা বেশি উঠবে মনে, কিন্তু বাংলাদেশে আন্তর্জাতিকভাবে স্বীকৃত তারকা বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানও খুব পিছিয়ে নেই। বাংলাদেশের সবচেয়ে ধনী ক্রিকেটার হিসেবে আখ্যায়িত সাকিব আলের সম্পদের পরিমাণ দুই হাজার ষোলো সালে ছিল সাড়ে তিন কোটি ডলার, বাংলাদেশি টাকায় যার পরিমাণ দুইশো পঁচাত্তর কোটি একষট্টি লাখ আটাত্তর হাজার দুইশো পঞ্চাশ টাকা। ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ক্রিকেট ট্র্যাকার সম্প্রতি এক প্রতিবেদনে সাকিবের আয়ের এই তথ্য উঠে এসেছিল। বিশ্বের প্রায় সব বড় টি টোয়েন্টি লিগে খেলা সাকিবের বেতন, চুক্তির পাশাপাশি বিজ্ঞাপনের পাশাপাশি কসমেটিক্স, রেস্তোরাঁ ও ইভেন্ট ম্যানেজমেন্টের ব্যবসায় জড়িত সাকিব। গত বছর বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি থেকে বেতন হিসেবে প্রতি মাসে সাকিব আল হাসান পেয়েছেন দুই লাখ দশ হাজার টাকা করে। এবছর দুই লাখ পঞ্চাশ হাজার টাকা করে হচ্ছে তার বেতন। পারিশ্রমিক হিসেবে প্রতি ম্যাচে ফি পেয়েছেন লাখ টাকার উপরে। এছাড়া দৈনিক ভাতা তো আছেই। ইন্ডিয়া প্রিমিয়ার লিগ আইপিএল থেকে সবচেয়ে বেশি আয় করেছেন সাকিব। দুই হাজার এগারো সালের আইপিএলে সাকিবকে চার লাখ পঁচিশ হাজার ডলারে কিনে নেয় কলকাতার নাইট রাইডার্স। দুই হাজার ষোলো ও সতেরো সালে কলকাতা হয়ে খেলেছেন বাঁহাতি এই অলরাউন্ডার। দুই হাজার ষোলো সালে সাকিবকে রেখে দেওয়ায় দুই কোটি আশি হাজার রুপি দিতে হচ্ছে কেকেআরকে। এছাড়া বাংলাদেশে বিপিএলও সাকিবের আয় হয়েছে সবচেয়ে বেশি। বিপিএলের দ্বিতীয় আসরে তিন লাখ পঁয়ষট্টি হাজার ডলারে বিক্রি হয়েছে সাকিব। সর্বশেষ আসরে ঢাকা ডায়নামাইটস থেকে পেয়েছেন নব্বই লাখ টাকা। আইপিএল ও বিপিএলের মতো পাকিস্তানের সুপার লিগেও সাকিব এগিয়ে। দুই হাজার ষোলো সালে পিএসএল এর প্লাটিনাম গ্রুপে সাকিব খেলেছেন করাচি কিংসে, এজন্য পেয়েছে এক লাখ চল্লিশ হাজার ডলার। এছাড়া Big Bash, Caribbean Premier League, Sri Lankan Premier League ও কাউন্টি ক্রিকেট থেকে হাজারো ডলার আয় করেছেন সাকিব আল হাসান। উনিশশো দুই হাজার নয় সালে উইজডেন ম্যাগাজিনের সেরা টেস্ট ক্রিকেটার নির্বাচিত হন সাকিব। সে সময় বড় অঙ্কের অর্থ সাকিবের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। ক্রিকেটের বাইরেও সাকিবের আয় আকাশচুম্বী। বিভিন্ন ব্র্যান্ডের পণ্যদূত হয়ে বিপুল পরিমাণ অর্থ উপার্জন করছেন Shakib. Pepsi, Castrol, Norton antivirus, Boost, Lifebuoy, La Reef, Lenovo, Standard Chartered Bank, Banglalink, Runner motorcycle, Jan N G ice cream, Tiffin biscuits, Singer ইলেকট্রনিক্সের বিজ্ঞাপনী দূত হিসেবে মোটা অঙ্কের অর্থ পেয়েছেন সাকিব আল হাসান। ব্যক্তিগত ব্যবসাতেও সাকিব সফল। যমুনা ফিউচার পার্কে সাকিবের নিজস্ব কসমেটিক্সের দোকান কসমেটিক জোভিয়ান, বনানীতে নিজের রেস্টুরেন্ট সাকিবস ডাইন এরই মধ্যে লাভের মুখ দেখেছেন। প্রচুর আয় হচ্ছে ব্যবসা প্রতিষ্ঠান দুটি থেকে। গত বছর ফিয়েস্তা ইভেন্ট ম্যানেজমেন্টের নামের একটি প্রতিষ্ঠান রয়েছে বিশ্বসেরা এই অলরাউন্ডার। বর্তমানে সাকিবের আয় তিনশো কোটি টাকা ছাড়িয়ে গেছে। সো আশা করি সবার এই ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, এবং পরবর্তী ভিডিও দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।
এরকম আরও নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে এখনই আমাদের JA News চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার একটি লাইক অথবা শেয়ারই আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। আর অবশ্যই এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।